ছয় দিনের সরকারি সফরে এসে ঢাকায় অনেক কিছু শিখে গেলেন কলকাতার জনপ্রিয় নায়ক ও তৃণমূল কংগ্রেস সদস্য দীপক অধিকারী। ভক্তদের কাছে তিনি দেব নামেই পরিচিত। বুধবার ঢাকা ছাড়ার আগে প্রথম আলোর সঙ্গে আলাপে নতুন কিছু শেখার ব্যাপারটি তুলে ধরলেন। দেব বলেন, একটা দেশ চালাতে কত কিছুই যে লাগে, কত মানুষ ইনভলভমেন্ট থাকেন। একজন অভিনেতা হিসেবে এটা আমার জানাই হতো না যদি এবার বাংলাদেশে না আসতাম। আমি সম্মানিত। একশো বত্রিশ দেশের সংসদীয় প্রতিনিধিদের নিয়ে এক থেকে পাঁচ এপ্রিল পর্যন্ত ঢাকায় অনুষ্ঠিত হয় ইন্টার পার্লামেন্টারি ইউনিয়ন আইপিইউ সম্মেলন। এখানে যোগ দিতে এসেছিলেন দেবও। সামনে মুক্তি পাবে দেব অভিনীত চ্যাম্প সিনেমাটি। চোদ্দই এপ্রিল এই সিনেমার পোস্টার উন্মোচন করা হবে। দেব বলেন, আমি চ্যাম্প সিনেমার প্রচারণা নিয়েই ব্যস্ত ছিলাম। এই সম্মেলনে আসার মূল কারণ ছিল Bangladesh. I love to come to Bangladesh, কারণ এখানে আসার বেশি সুযোগ পাই না। এই দেশে এত দর্শক আছেন, কতবার তার ভালোবাসা পেয়েছিলাম। তার আগেরবারও সিনেমার শুটিং এসে তা টের পেয়েছিলাম, তাই হ্যাঁ বলে দিয়েছি। দেব বলেন, অনেক মানুষের সঙ্গে আলাপ হলো, অনেক শিক্ষা নিলাম, অভিজ্ঞতা নিয়ে যাচ্ছি। সাংসদ হিসেবে আমি এখনো নবাগত, এত অল্প সময়ে রাজনীতি অতটা বুঝে উঠতে পারিনি। অভিনয়ের বাইরেও একটা জগৎ আছে, সেই জগতের সঙ্গে এইবার আমার প্রথম আলাপ হলো। একটা দেশ কিভাবে চলবে, অন্য দেশ কি ভাবছে, দ্বিপক্ষীয় আলোচনা এসব উঠে এসেছে। শুধু তাই নয়, এক দেশের উপর কিভাবে হস্তক্ষেপ করে তা নিয়েও কথা বলেছেন, তার বিরুদ্ধেও কথা বলেছেন। দেশ দেব জানান, আইপিইউ সম্মেলনে তিনি বক্তব্য দিয়েছেন। তার বক্তব্যের বিষয় ছিল বিশ্ব রাজনীতিতে তরুণ সাংসদের অংশগ্রহণ, Participation in youth parliamentary in world politics. একশো বত্রিশ দেশের সংসদীয় প্রতিনিধি নিয়ে এ আয়োজন ভারতের একজন সাংসদ হিসেবে তার অংশগ্রহণ অনেক বড় একটা ব্যাপার বলে মনে করেছেন দেব। দেব বলেন, যা কিছু শিখলাম, জানলাম আর বুঝলাম এবং অভিজ্ঞতা নিয়ে গেলাম তা আমার রাজনৈতিক ক্যারিয়ারে কাজে লাগানো যাবে। আমার এলাকার মানুষের কল্যাণে হয়তো এসব অভিজ্ঞতা দিয়েই অবদান রাখতে পারবো। ধন্যবাদ।